আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। তো যেমন কথা তেমন কাজ। এর আগের টিউটোরিয়ালে আমি দেখিয়েছিলাম কিভাবে অডিও থেকে ভিডিও থেকে আপনারা আপনাদের অডিওটা আলাদা করবেন এবং সেটি এডিট করে প্রফেশনাল মানের একটি ভয়েস বা আপনারা রেকর্ড করে ইউটিউবে আপলোড করবেন। আপনি যে ভিডিও কন্টেন্টটা ক্রিয়েট করেছেন সেই ভিডিওটির অবশ্যই কিন্তু অডিওটা অনেক ব্যাকগ্রাউন্ড বা বিভিন্ন ধরনের নয়েজ থাকে, তো সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়, যার জন্য শুনতে খুব বাজে মনে হয়। তো আপনি চাইলে কিন্তু এই কাজটি ছোট্ট একটি সফটওয়্যার দিয়েই করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। তো এটি কীভাবে করবেন তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো গাইস, দেরি না করে চলুন শুরু করা যাক আজকে টিউটোরিয়াল। Welcome back guys. তো এখন আমি আসলে দেখাবো যে আপনারা কোন সফটওয়্যারটির মাধ্যমে এটি করবেন। তো সফটওয়্যারটির ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এর আগের ভিডিওটি আমি দেখিয়েছিলাম কিভাবে ভিডিও থেকে অডিওটি আলাদা করতে হয়, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটি কেমন করে হলো। তো এখন আমি কি করব, সর্বপ্রথমে ওপেন নামে যে সফটওয়্যারটি আছে, আর এটি হচ্ছে যে সফটওয়্যারটির মাধ্যমে আপনি করবেন সেই সফটওয়্যারটির নাম হচ্ছে lexis audio editor. তো সর্বপ্রথম আমি এখানে ওপেন লেখাটি ক্লিক করব। তো ওপেন লেখাটি ক্লিক করার পর আপনি যে দেখেন এই ফাইলটি কিন্তু আপনার অডিও থেকে এখানে কিন্তু আপনি Cut করেছিলেন বা এক্সট্রাক্ট করেছিলেন। তো আমি এটা সিলেক্ট করব, সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। তো একটু অলরেডি আমি একবার করেছিলাম, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আবার এটি আমি দেখাচ্ছি আসলে যে এটি কিভাবে করবেন। তো এটি হয়তো একটু সময় নেবে আপনাদের, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখেন এখানে কিন্তু আমার পুরা ভয়েসটা কিন্তু এখানে আমার যে অডিওটা সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমি এটা চাইলে প্লে করতে পারবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন।
তো বন্ধুরা না, তো এখন আমি এটিকে আরও ক্রিস্টাল ক্লিয়ার করবো একটি প্রফেশনাল মানে।
তো আজকে আমি
তার জন্য যেটা করতে হবে, ভিডিওটি স্টপে ক্লিক করে থ্রি ডট যেখানে আছে এখানে ক্লিক করে এখান থেকে দেখেন ইফেক্টস নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে noise reduction. তো এখানে ক্লিক করবেন। তো এখানে হলো মেন পয়েন্ট। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু এটিকে আপ ডাউন করে আপনার ভয়েসটা কন্ট্রোল করতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, আপনি এটি সহজেই কিন্তু এটি প্লে করবেন।
এবং প্লে করে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি ইউটিউবারদের জন্য নতুন একটি টিপস নিয়ে এসেছি, সেটি হচ্ছে কিভাবে ভয়েস আপনারা নয়েজ রিমুভ করবেন এবং ভয়েসটা খুব ক্রিস্টাল ক্লিয়ার করবেন ছোট্ট একটি অ্যাপসের।
খুব সহজেই আপ ডাউন করে দেখতে পারবেন যে আসলে এটি কত সাইজ, কত দিলে ভয়েসটা পারফেক্টলি হবে। তো এখানে এখানে দেওয়ার পর আপনি এটি অবশ্যই অ্যাপ্লাই ক্লিক করবেন। তো অ্যাপ্লাই ক্লিক আমি করছি না, কারণ আমার অলরেডি এটি অডিওটা পুরোপুরি কমপ্লিট করা আছে, তার জন্য আমি এখানে আর অ্যাপ্লাই ক্লিক করছি না। আপনা আপনারা অ্যাপ্লাই ক্লিক করলে হয়তো বা দুই তিন মিনিট সময় নিতে পারে, তো আমি এখানে ক্যান্সেল করে দিলাম। তো ফাইলটি যখন কমপ্লিট হয়ে যাবে তার তখন আপনি আবার প্লে করে দেখবেন যে এটা আসলে প্রফেশনাল মানের হয়েছে কিনা। তো তারপর আবার কি করবেন সেটা হচ্ছে আপনি আবার থ্রি ডট মিনিটে চলে যাবেন, চলে যাবেন যাওয়ার পরে ইফেক্ট নামের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনি সবচেয়ে যে পপুলার একটা অপশন আছে সেটা হচ্ছে ইকুয়ালাইজেশন অ্যাম্পলিফায়ার, এখানে ক্লিক করবেন। তো এটা হলো মেন বিষয় আসলেই। এখানে আপনি যদি প্লে করি আমি দেখেন
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন।
এখানে কিন্তু অডিওটা খুব বাজে লাগছে, কারণ হচ্ছে আমার রেকর্ড হচ্ছে, তার জন্য এখানে প্লে হতে একটু সমস্যা হচ্ছে।
তো আজকে আমি ইউটিউবারদের জন্য নতুন একটি টিপস নিয়ে এসেছি, সেটি হচ্ছে কিভাবে।
তো আমি স্টপ করলাম। স্টপ করে যদি আমি এখানে একটু আপ ডাউন করে দিই, দেখেন এখন যদি আমি প্লে করি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন
আমার যেহেতু একটু রেকর্ড হচ্ছে তার জন্য এই অপশনটা একটু ডিফিকাল্ট, তার জন্য ভয়েসটা আপনার হয়তো বা শুনতে বাজে লাগছে। তো আপনারা আপনাদের মতো করে অবশ্যই করে নেবেন। এমন ভাববেন না যে যেহেতু এখানে আটকেতেছে তা হয়তো বা আমাদেরটা হবে, কারণ আমাদেরটা আমার মোবাইলে স্ক্রিন রেকর্ড হচ্ছে, তার জন্য এটি প্লে হতে একটু একটু সমস্যা হচ্ছে। তো এখান থেকে আপনারা অবশ্যই প্লে করে করে দেখবেন যে আসলে কোন সাইজটা কোন জিনিসটা আপনার কোনো অবজেক্টটা বাড়িয়ে কমিয়ে দিলে প্রফেশনাল মানের হবে। তো দেওয়ার পর এখানে আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানেও আপনার আবার হয়তো বা চার পাঁচ মিনিট সময় নিতে পারে বা সর্বোচ্চ দুই মিনিট তিন মিনিট সময় নেবে। তো নেওয়ার পর আপনি কি করবেন, এই ফাইলটা এখানে সেভ নামে যে অপশনটা আছে এই সেভে আপনি ক্লিক করবেন। তো এটা আমার অলরেডি সেভ করা আছে, আমি এটিকে সেভ করব না। তো এখানে ডান দিয়ে আপনারা এটি অবশ্যই সেভ করে নেবেন। তো আমি এখানে সেভ করে দেখাচ্ছি না আসলে। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের অডিওটা এডিট করে প্রফেশনাল মানের ভয়েস দিয়ে কিন্তু আপনাদের ইউটিউবের কন্টেন্টটা ক্রিয়েট করতে পারেন, কারণ একটা ভয়েস কিন্তু ভিডিওটির জন্য খুব পারফেক্ট একটা বিষয় আমি মনে করি। তো গাইস এই ছিল মূলত আজকে টিউটোরিয়াল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। পাশে থাকবেন সব সময়। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আর একটি নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।